ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক বাস্তবতার কথা বলবো যা দেখেও আমরা অনেক সময় চুপ করে থাকি। আজ ফিলিস্তিনে শিশুরা খেলনা নয়, লাশ কাঁধে নিচ্ছে। মায়েরা কান্না নয়, ধৈর্য শিখছে। আর পুরো মুসলিম উম্মাহ নীরব দর্শক হয়ে তাকিয়ে আছে। প্রশ্ন একটাই, আমরা কি সত্যিই এক উম্মাহ? ফিলিস্তিনের বর্তমান অবস্থা। ফিলিস্তিন আজ শুধু একটি ভূখণ্ড নয়, ফিলিস্তিন আজ মুসলিম উম্মার ঈমানের পরীক্ষা। প্রতিদিন সেখানে নিরীহ মানুষ শহীদ হচ্ছে, মসজিদ ধ্বংস হচ্ছে, হাসপাতালেও বোমা পড়ছে, পানি, বিদ্যুৎ, খাবার সব কিছু বন্ধ। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? এই সব কিছু হচ্ছে, আজ আমরা শুধু নিউজ দেখছি, স্ক্রল করছি, তারপর ভুলে যাচ্ছি। ফিলিস্তিনের শিশুরা স্কুলে যায় না, তারা যায় কবরস্থানে, নিজের পরিবারকে দাফন করতে। একজন মা জানে না রাতে ঘুমালে সকালে সন্তানকে জীবিত পাবে কি না। এটা কোনো সিনেমা না, এটা বাস্তব। এটা আজকের ফিলিস্তিন। মুসলিম উম্মাহ একত্র কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা এক দেহের মতো। তাহলে বলুন তো, দেহের এক অংশে আগুন লাগলে অন্য অংশ কি চুপ করে থাকতে পারে? আজ ফিলিস্তিনে আগুন, আর আমরা ব্যস্ত নিজেদের দুনিয়ায়। উম্মাহ আজ বিভক্ত, জাতি, দল, রাজনীতি আর স্বার্থে। আর সেই সুযোগেই জালিমরা শক্তিশালী হচ্ছে। আমাদের দায়িত্ব কি? ভাই ও বোনেরা, আমরা সবাই যুদ্ধ করতে পারি না, এটা সত্য, কিন্তু আমরা সবাই চুপ করে থাকতে পারি না। আমাদের দায়িত্ব ফিলিস্তিনের জন্য দোয়া করা, সত্য কথা ছড়িয়ে দেওয়া, জালিমদের পক্ষে না দাঁড়ানো, মুসলিম উম্মার একত্রের কথা বলা। আপনার একটি দোয়া, একটি সচেতন কথা অনেক বড় পরিবর্তনের কারণ হতে পারে। আজ যদি ফিলিস্তিন একা হয়, কাল হয়তো আমরাও একা হব। আজ যদি আমরা চুপ থাকি, কাল কেউ আমাদের জন্য কথা বলবে না। ফিলিস্তিন শুধু তাদের যুদ্ধ না, এটা আমাদের ইমানের যুদ্ধ, আমাদের উম্মার ভবিষ্যতের প্রশ্ন। জেগে উঠুন উম্মাহ, জেগে উঠুন। এই ভিডিওটি শুধু দেখবেন না, শেয়ার করুন, কমেন্টে ফিলিস্তিনের জন্য দোয়া লিখুন আর আল্লাহর কাছে একটাই দোয়া করুন, হে আল্লাহ, মুসলিম উম্মাকে এক করে দিন, আমিন। তো দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক ভিডিওতে।